আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম শো করব। তুমি চলে যাও প্লিজ, আমার এখানে রিলস হবে, তুমি চলে যাও। ওকে, সো যারা যারা আছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা খুবই চমৎকার এবং খুবই এক্সাইটেড, এত সুন্দর কালার, কোনটা রেখেছে কোনটা পরবো, এই কালারটা এত স্মার্ট। এটা আসবে সুন্দর একটা মিষ্টি কালার। আর এটা হচ্ছে, এটা কি কালার বলে, এটা কি কালার বলে?
লাইভে লিখে চকলেট।
ব্রাউন। খুব সুন্দর একটা ব্রাউন কালার। আর আমি পরেছি হচ্ছে পার্পল কালার। একদম মানে আমি র্যান্ডম লাইভ হয়ে গেছি। এছাড়াও আরো অনেক কালেকশন শো করছি, আপনারা আমাদের সাথে লাইভে জয়েন করে ফেলেন। নাম, telephone number, address with size mention করে। আমি আপনাদের জন্য এই কালেকশন গুলো অনেক কষ্টে রেডি করেছি। হ্যাঁ, আপনারা একটু আমাদেরকে বলে দিয়েন লাইভটা ঠিকঠাক আছে কিনা। ওকে ধরো, ঠিক আছে, লাইভ ঠিকঠাক আছে কিনা একটু জাস্ট বলেন। ওকে, এবার আমি একটু আমাদের প্রসেসিংটা বলে দিই। আজকের লাইভের ড্রেসেস গুলো আপনারা সবাই অনেক বেশি পছন্দ করবেন। প্রাইস যে বলতে পারবে আগে লাইভে বলে দিই। হ্যাঁ, যে প্রাইস বলতে পারবে, দাঁড়াও জেনি, কালকে আমার এটা কাইটে দিব, বুঝতে পারছো? এই যে এই সুতা, এই লাইনটা কেটে দিলে আরো বেশি স্মার্ট লাগবে, তাই না? আরো বেশি। Can you ship USA? হ্যাঁ আপু, আমরা ইউএসএ তেও পাঠাবো, অসুবিধা নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে ইয়ে কি করো না। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই ড্রেসেস গুলোর আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। এটা কিন্তু বড় সাইজ, মানে 48 50 সাইজ আমাদের কাছে এভেলেবেল নাই, মানে আমাদের কাছে নাই। এটার তিনটে কালার আছে, আমি আপনাদেরকে একটা হচ্ছে মিষ্টি কালার খুব সুন্দর, একটা হচ্ছে ব্রাউন কালার, আর একটা হচ্ছে আমি পার্পল কালার পরা আছি, এইটা দেখাচ্ছি, ঠিক আছে? পিওর কটন ফ্যাব্রিকের উপরে আছে, আর এই জায়গাটা হচ্ছে ফুল অন এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক। দাও প্রথম কালারটা দাও, প্রথম কালারটা দিয়ে দাও, আমি নষ্ট হইতেছে। আচ্ছা, প্রথম কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার। এই কালারটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটার সাথে হোয়াইট দুপাট্টা। যে কিনা প্রাইস আজকে বলতে পারবে তার জন্য একটা গিফটই আছে, ঠিক আছে? আর এই কালারটা তো দারুণ, ব্রাউন টোন না, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্রাউন কালার, আমি পার্পল কালার পরেছি। ব্রাউনটা অনেক সুন্দর, সত্যি কথা। আগে কোনটা দেখাবো, কোনটা দেখাবো, প্রাইস যে বলতে পারবে তার জন্য একটা গিফট আছে। একজন একটা একটা প্রাইজই বলতে হবে, ঠিক আছে? এক একজন কিন্তু 14টা প্রাইস বলা যাবে না। অ্যামেজিং। ওকে, কোন কালারটা দিব? আগে ব্রাউনটাই দাও, ব্রাউনটা সুন্দর। হ্যাঁ, আগে ব্রাউনটা দেখিয়ে দিই। আর আমি যে পার্পলটা পরা আছি, এটা যে সেই সকালবেলা পরেছি, এটা আর খোলার সময় পাইনি। এটা সেই সকালবেলা পরছি, আর খুলতে পারিনি। হ্যাঁ, এটা হচ্ছে আমার লেজার কাটের একটা চেইন। এটা শাড়ি, ড্রেস সবকিছুর সাথেই পরে ফেলা যায়, এরকম একটা ব্যাপার আছে, এটা রাখি। এবার আমি তোমাদেরকে আমাদের এই ব্রাউনটা দেখাই। হ্যাঁ, এখন হচ্ছে ফার্স্টে ব্রাউনটা অনেক সুন্দর, আপনারা 46 সাইজ পর্যন্ত। বাবা আরে বাবা, এটা তো গায়ে ধরে সাথে সাথে সুন্দর লাগে।
এটা গায়ে ধরার সাথে সাথে সুন্দর লাগছে, দেখেন কালারটা বোঝেন, হ্যাঁ কালারটা বুঝে নেন। আজকের লাইভ সেশনে এত সুন্দর সুন্দর আইটেমস আছে, এটা খেয়াল করেন, এটা খুবই চমৎকার। আপনারা সাইজ পাচ্ছেন 36 থেকে শুরু করে একদম 46 পর্যন্ত, full on embroidery with sequence, ঠিক আছে? আপনারা আপু ড্রেসগুলো খুবই সুন্দর হয় আপনার, thank you very much. Okay, যার আছে প্রাইস হয়ে যাবে। যাদের মনে হবে যে ড্রেসটা একটু বেশি লম্বা, তারা হচ্ছে গিয়ে এখান থেকে এই প্যানেলটা কেটে ফেলবেন, তাহলে বেশি সুন্দর হবে। 2500 টাকা, 1650 টাকা। আচ্ছা, অনেকেই অনেক প্রাইস বলছেন, দেখি। এবং এটা ওয়াশেবল, হাতে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? 1480 টাকা মনে হয়। আচ্ছা, 1650। আচ্ছা, ওড়নাটা আসবে হচ্ছে আপনার রেয়ন কটনের মধ্যে, পুরোটাই চারি পোর্শনে একদম এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স, হাতে ওয়াশ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ব্রাউন কালারটা না অনেক সুন্দর, আর আমি যে পার্পলটা পরেছি ওটা তো আরো দারুণ, এটা খেয়াল করেন। হ্যাঁ, এটা অনেক অনেক ফাটাফাটি। দাও প্যান্টটা একটু দিয়ে দাও, প্যান্টটা একটু, পুরো ওড়নাটায় দুপাট্টায় কাজ পাবেন। হ্যাঁ, 1650। আচ্ছা ঠিক আছে, আজকে এটা আমরা তিনটা কালারে 300 পিস পাচ্ছি। আমাদের তিনটা ব্রাঞ্চে গেলে পাবেন কতখানি আমি জানি না, আমাদের অনলাইনে শেষ হয়ে গেলে ব্রাঞ্চে পাবেন না, বলে দিলাম। এটা আসবে হচ্ছে ব্রাউন কালার। প্রত্যেকটা লাইভ শেষে আমি আপনাদেরকে ছবি প্রোভাইড করে দিব। এটা হচ্ছে ব্রাউন কালার, আমি খুব প্রশংসা করেছি ব্রাউন কালারটার। সাইজ পাচ্ছেন 36 থেকে একদম 46 পর্যন্ত। দেখি এমন আছে, মানে আমি একটা এক্সপেন্সিভ গিফট আজকে দিয়ে দিতে পারি যদি কারো প্রাইস হয়ে যায়। 1600, 1880। কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। ইয়াস, এটা অনেক সুন্দর। এটা দেখেন কালারটা আসবে ব্রাউন কালার, না সুন্দর না? এটা অনেক সুন্দর। হ্যাঁ, আমি এখন আর লাইভে পড়ছি না, লাইভে পড়লে এখন ভেজাল হবে, লাইভে আর পড়ার দরকার নাই, আমি আপনাদেরকে ছবি প্রোভাইড করে দিচ্ছি। দাঁড়ান, 2150। আপু আপনি এক এক সময় এক প্রিমিয়াম কোয়ালিটি। ইয়াস, আজকের ড্রেসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। 1200 টাকা। আচ্ছা, সবাই সবার প্রাইস বলছেন। 1650। ওকে দাও, খুলছো কেন? ও আচ্ছা, ট্যাগ বোঝা যায়। ওকে ডান, দাও। এইবার দেখেন, এইবার দেখেন, হ্যাঁ 2100 টাকা। ওরে আল্লাহ, জেনে এই কালারটা সুন্দর না? অনেক সুন্দর এই কালারটা, রাইট? এই কালারটা অনেক সুন্দর। আপনারা এটা স্লিপার্স দিয়ে ক্যারি করতে পারবেন। আমি হিলস দিয়ে পরেছি, আমার কাছে মনে হয় হিল সবসময় হচ্ছে ফ্যাশনের জন্য পারফেক্ট। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন ড্রেসের 1700 টাকা মনে হচ্ছে। অলওয়েজ অ্যাক্টিভ আছেন। আচ্ছা, যার প্রাইস হয়ে যাবে, আপনারা যেহেতু আমি বলেছি পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা বিউটিফুল আইটেম, 1480 টাকায় একটাই বলেছি, ঠিক আছে? আপনাকে বলিনি তো, অন্য আপুকে বলেছি। এটা দেখেন ড্রেসের হাতের অংশ পুরোটাই ফিনিশড করা আছে আমার এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স, হ্যাঁ, এবং জিরো সিকোয়েন্সের ওয়ার্ক, যার জন্য কিনা এটা গায়ে লাগবে না। 1550। অনেকেই অনেক কথা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এটার সাথে এটা লেন্থটাও অনেক বড় আছে, হ্যাঁ, আপনারা সাইজ পাচ্ছেন কিন্তু এই আইটেমস এর। আমাদের অনলাইনে অর্ডার হয়ে গেলে কিন্তু পাবেন 2150। আপু আবারও কি প্রাইস বলতে হবে? যার প্রাইস হবে সে পাবে আপু গিফটটা, ঠিক আছে? এই যে দেখেন, এটা সবচেয়ে বিউটিফুল, কি বলো না?
এটা মেবি সবচেয়ে বিউটিফুল, আমি যেটা পরেছি ওটার থেকে বেশি বিউটিফুল এটা, সবচেয়ে বেশি বিউটিফুল এটা, ঠিক আছে? এটার সাথে প্যান্ট আসবে, এটা সবচেয়ে বেশি বিউটিফুল I think so. এবার হ্যাঙ্গার করে ফেলো জলদি করে, আমরা এবার প্রাইস বলে দিব। হ্যাঁ, আপনারা বলেন আমি কি কোনোটা ক্যারি করব? আপনারা যদি বলেন তাহলে আমি পরবো। হ্যাঁ, আপনারা বললে আমি পরবো। এটা 36 থেকে 46 সাইজ পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan পেজে। আপনারা বলেন আমি কি পরবো? 1700 টাকা, 1950 টাকা, 1850 টাকা। আচ্ছা, আমি যখন প্রাইসটা বলবো তখন মনে হয় কেউ 1550। আচ্ছা আপু, আমি কানাডা থেকে আপনার লাইভ দেখে অনেক ড্রেস নিয়েছি, 20টা সবই সুন্দর ছিল। ওরে বাবা, মাশাল্লাহ। স্লিভ লেন্থ কত আপু? আপু 16 থাকতে পারে, আমি সব একুরেট আপনাদেরকে মেপে বলে দিচ্ছি, ঠিক আছে? যে আপুটা কানাডা থেকে 20টা ড্রেস আমাদের থেকে পারচেস করে 20টাই সুন্দর বলেছে, তার মানে আপু আমাদেরকে পছন্দ করেছে। Thank you very much আপু, একদম লাইভে আমাদেরকে রিভিউ করার জন্য। আচ্ছা, 1650, 1850, 1250। Can you send USA আপু? ইয়েস, ইউএসএ তো পাঠাবোই আপু। আমি বলি ঢাকার বাইরে, সরি দেশের বাইরে পাঠানোর প্রসেসিংটা হচ্ছে, ধরেন আপনি যেই কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিচ্ছেন, 2টা, 4টা, 5টা, 10টা, 15টা, 20টা, হ্যাঁ 100টা, যেই কোয়ান্টিটি নিচ্ছেন আমাদের কাছ থেকে, ওই কোয়ান্টিটিটা আমরা কুরিয়ার অফিসে পাঠাবো। পাঠিয়ে ওরা ওয়েট করবে, ওয়েটের যেই অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টটা আপনাকে আমাদেরকে দিতে হবে, আর ড্রেসের বিলটা দিতে হবে, বা আপনি যেটা নেন, শাড়ি নেন, ড্রেস নেন, যেটা নেন ওটার বিলটা দিতে হবে, that's it. So আসেন এবার আমরা প্রাইস বলে দিব। হ্যাঁ, 1500, 1850, 2100 টাকা, 2300 টাকা, আচ্ছা 1999 টাকা। This is brown one. হ্যাঁ, this is brown one. আরেকটা আছে, ওই ড্রেসটা আমি আজকে পরবো কিনা বুঝতেছি না। আর একটা কালার আছে, সো স্ট্যান্ডিং মাশাআল্লাহ। হ্যাঁ, আরেকটা কালার একটু ধরো, আমি একটু সেট করে নিই। আর এটা আমার অনেক পছন্দ হয়েছে এই কালারটা না, আমি ফার্স্টে ভাবছি, হ্যাঁ আমি এই কালারটা ভেবেছি যে এটা কেমন লাগবে, মিষ্টি কালার মিষ্টি কালার, বাট এটা এই মানে আমার খুব ভাল লাগছে ধরার সাথে সাথে। 1950, 1550, 1680। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটু সুযোগ দেই আপনাদের, আপনারা বলেন কোন কালারটা ভালো লাগছে, কোন কালারটা ভালো লাগছে। একটা আসবে পিচ কালার, একটা আসবে ব্রাউন কালার, আরেকটা আসছে আমি যেটা পরা আছে এটা হচ্ছে পার্পল কালার। আমি আবারও ফ্যাব্রিক্স গুলো একটু বলে দিই। ফ্যাব্রিক্সটা আসবে হচ্ছে রেয়ন কটনের মধ্যে, পুরোটা এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের ওয়ার্ক। ড্রেসের লেন্থটাও বড় আছে, স্লিভসটাও 4 কোয়ার্টার স্লিভসে আছে, দুপাট্টা প্যান্টস সব রেডি আছে, ঠিক আছে? আপনারা খালি সাইজ মেনশন করে নিয়ে নেবেন, দয়া করে ভুল সাইজ মেনশন করবেন না। আর আমরা দেশে, দেশের ভেতর, দেশের বাইরে সারা বিশ্বে ডেলিভারি প্রোভাইড করব। একটু ওয়েট করি, দাঁড়াও রাখো দেখি। That's awesome. আচ্ছা 1680, 1650 দেখি। আচ্ছা আগে একটু বলো তো কার কোন কালারটা পছন্দ হয়েছে। ব্রাউনটা তো অফকোর্স সুন্দর।
ব্রাউনটা অফকোর্স সুন্দর, ব্রাউনটা নিয়ে আর কোনো কথা নাই। যারা অনেক বেশি মানে চুজি না তারা ব্রাউনটায় চলে যান, কারণ ব্রাউনটা আপনাকে পরলেই ভালো লাগবে। এটার সাথে এক্সট্রা করে আপনাকে এক্সট্রা করে মেকআপ বা আদার্স অ্যাক্সেসরিজ লাগবে না। আর এটা খুবই ডিফারেন্ট একটা টোন। এই কালারটা সবসময় সবার ক্লজেটে থাকে না। আর আমি যেটা পরাচ্ছি এটা তো অ্যাজ ইউজুয়াল কালার, এটা সুন্দর। হ্যাঁ, তিনোটাই অনেক সুন্দর একটা কালার। এবার বলতে পারেন কার কোন কালারটা মানানসই। পিচ কালারটাই ভাল লাগছে, ব্রাউনটা ভাল লাগছে, কেউ আমাকে মানে পাত্তাই দিল না, আমার কালারটাকে পাত্তাই দিল না। ওকে ডান, এবার আসেন দাম বলে দিই, দেখি কার প্রাইস হয়েছে। আসেন, ভেরি নাইস, তুমি যেটা পরেছো ওটাই সুন্দর, সাদ চৌধুরী লিখেছেন, thank you so much. Okay, peach কালারটা ভাল লাগছে সবার, সব আবার লিখেছে ব্রাউন। আচ্ছা, তার মানে এই দুটো খুব হাড্ডাহাড্ডি লড়াইতে আছে। এবার আসেন দাম বলবো, একটু ধর তো, হাত ব্যথা হয়ে গেছে। 1900 টাকা পার্পল। কেউ আচ্ছা, দেশের বাইরে বা ঢাকার বাইরে আমাদের কিন্তু আগে পেমেন্টটা কনফার্ম করতে হয়। ঢাকার বাইরে বা দেশের বাইরে আমাদের আগে পেমেন্টটা কনফার্ম করতে হয়। 2100 টাকা। আচ্ছা, এইবার আমি একটু উপর থেকে দেখে আসি কার প্রাইস হয়েছে। হ্যাঁ, উপর থেকে দেখে আসি কার প্রাইস হয়েছে। 1850, 1650। তুমি এখানে থাকো, তুমি বাঁকা হয়ে যাচ্ছ কেন, কই থাকো? হ্যাঁ, আচ্ছা দেখি কার প্রাইস এবার হয়েছে। কি রে, 1400, 1650, 1900 টাকা, 1850, 1900, 2200, 1890। আচ্ছা, অনেকের অনেক কমেন্ট দেখলাম। পার্পলটা ভাল লাগছে, তোমার পরাটা সুন্দর, ব্রাউনটা ভাল লাগছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো তাহলে এবার দামটা বলে দিই। সাইলেন্ট করো আস্তে। আসো এবার আমরা দামটা শেয়ার করে দিই। হ্যাঁ, একটা হচ্ছে পিচ কালার, একটা হচ্ছে পিচ কালার যেটা কিনা হাড্ডাহাড্ডি লড়াইতে আছে, দাম বলে দিই। আচ্ছা, ফার্স্টে বলে দিই কারো প্রাইস হয় নাই, কেউ বিবেচনা করতে পারে নাই এটার প্রাইস কত আসবে। প্রাইস আসবে হচ্ছে একদম 36 থেকে 46 সাইজ মেনশন করে নিয়ে নিবেন। আজকে যারা নিবেন তারাই গেইনার, কালকে শপেও এটা পাবেন না। এটার প্রাইস যাচ্ছে মাত্র 1350 টাকা। এগুলা 2600 টাকা, 2800 টাকা পর্যন্ত আপনারা আমাকে বলছেন, আমি আপনাদেরকে 1350 টাকায় প্রোভাইড করছি, 1350 টাকা। এইবার বলেন এটা কার কার মনোমুগ্ধকর হয়েছে। এবার আমি কোন কালারটা পরে দেখাবো সেটা একটু বলে দেন। প্রাইস যাচ্ছে 1350 অনলি, শুধুমাত্র Excellence By Labonno Jahan পেজে। পার্পলটা তো দেখিয়ে দিয়েছে। আসো এবার কোন কালারটা পরবো। হাই, খুশি কিনা বলেন। জেনি এটার ছবি নিয়ে নে। 2150 না রে সোনা, মাত্র 1350। এইটাই, হ্যাঁ 1350। ধরো আগে কোন কালারটা পরবো, কালারটা বলো। My goodness, হ্যাঁ আগে এমনি একটা তুলো, তারপর নাকি লাইভের পরে তুলবো।
আসো আসো ঢুকো। ওয়াও, তাড়াতাড়ি আসো। প্রাইস যাচ্ছে, হয়েছে হয়েছে শেষ। প্রাইস যাচ্ছে মাত্র 1350। ব্রাউনটা পরাই দাও তো, উপর থেকে ব্রাউনটা দাও। মেরুনটা পরেন, মেরুন তো নাই আপু, মেরুন নাই, মেরুন নাই, পিচ কালার। ব্রাউনটা দাও তো একটু, ব্রাউনটা পরি। এটা বড় সাইজটা দিছো না? আচ্ছা, 46 পর্যন্ত আছে। আগামীকালকে শোরুম বন্ধ থাকবে না? আজকে শোরুম বন্ধ ছিল আমাদের ধানমন্ডি আর বসুন্ধরা। আজ ওরে বাবা রে, bright tone, bright colour, bright colour. একটা পিন দাও তো। আচ্ছা দাঁড়াও, আর পিন লাগবে না, পিন লাগবে না। বাপরে, সুন্দর না কালারটা, অনেক মানাইছে। মেয়েটাই এত সুন্দর, যা পরে তাই ভাল লাগে। দাও, হাসতেছে, মানে এমন একটা ভাব ধরছে যেন আমি সুন্দর না, এমন একটা ভাব ধরছে। এখন এত চেঞ্জ করতে পারবো না, এদিক যাবো ওই দিক যাবো, এত চেঞ্জ মেঞ্জ করতে পারবো না, এখান থেকেই পরে ফেলছি। সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ব্রাউনটা, উফ সুপার। এটার সাথে অন্য না হলেই ভালো লাগতেছে এটার সাথে। ওয়াও, আমি প্রাইস বলে দিছি, ঠিক আছে? আমি তো ঠিক দাম বলছি আপু না?
Pakistani film.
Pakistani just wow colour, just wow colour. একটা পিন দেন তো আমাকে, ওড়নাটা দিয়ে যাও। আচ্ছা আমি ফিটিং করে নিচ্ছি। এটা আসবে হচ্ছে ব্রাউন কালার, নাইস। হ্যাঁ, আপনারা 46 সাইজ পর্যন্ত আমাদের কাছে এভেলেবল পাচ্ছেন। This is brown one. হ্যাঁ, নাইস ওয়ান, ফাটাফাটি ম্যান, মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর, রাখো। এটা অনেক বিউটিফুল একটা কালার, ঠিক আছে? আমি এটার এখনো ছবি ভিডিওস কিচ্ছু আপলোড করি নাই। আউটলেটে আছে এগুলো। আল্লাহ আপু, এগুলো এখনো ফ্যাক্টরি থেকেই আসে না। আমি জাস্ট মানে কোনোভাবে নিয়ে অফিস থেকে লাইভ করে ফেলছি, এখনো আসে নাই, ঠিক আছে? 1350-এ আপনি মনে করেন জমজম লন কটনও পান না। ওইটা কত আমাদের কাছে?
1300।
1380 টাকা। বাট আমরা আপনাদেরকে ফুল সিকোয়েন্স এমব্রয়ডারি এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 1350-এ, ঠিক আছে? আচ্ছা এবার দাও, ওইটা দাও।
ছোট।
এখন না, দেখো না চেহারাটা কি করে রাখছে। ধরো
ঈদের দিছে।
এটা নাই।
কি টাইপ কাস্টমার।
একটা মিনিট, ধরো।
হ্যাঁ, এটা নাই।
কি
কত নিয়েছিল জোর করে।
ধরো, তুমি কি আমার ইয়ে পাইছো ভাই? আমার স্যান্ডেলটা দাও, ধরো, এটা পরে নেই বাবা। নাইমের বাচ্চা এখনো আসে নাই।
ওকে, দাও দাও দাও। এইবার আপনাদের সবার পছন্দের এটা পরবো, সবার পছন্দের এটা পরবো। দেখেন এই কালারটা সত্যি এটা অনেক সুন্দর হবে, মিষ্টি কালার, যেটা কিনা সুন্দর না, অনেক সুন্দর। বুঝলাম না ভাই, গায়ে ধরলেই ভালো লাগে, ঘটনাটা কি, গায়ে ধরলেই ভালো লাগে। প্যান্টটাও আপনারা দেখে নিন, একদম এটা একদম প্যান্ট কাটিং প্যান্টে আছে, ঠিক আছে, খুবই সুন্দর। আমি একটার উপরে আরেকটা পরেছি, এই যে এখনই তো আমি আহত হয়ে যাইতাম, বাঁচতামই না একদম, সরি নিহত। আচ্ছা, এটা এই কালারটা একটু পরে দেখাচ্ছি, আপনারা এটাও একটু মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আপুটা লুকোচুরি করছে, ওটা সবসময় লুকোচুরি করে। আচ্ছা এটা দেখেন, ওটা সবসময় এরকম দেখ, আর ও যখনই আসবে তখনই ম্যাক্সিমামই হচ্ছে আমি লাইভ করব। ও এমন সময় আসবে যে সময়টা আমি লাইভ করব। ওফ ও ওফ ও, এটা আসবে হচ্ছে পিচ কালার। হ্যাঁ, এটা আসবে হচ্ছে পিচ কালার। I hanger কর। ওকে, আমি একসাথে দুইটা পরে আছি কিন্তু। পুরোটাই সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র 1350 টাকা। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি পাবেন, বাংলাদেশের বাইরেও ডেলিভারি পাবেন। আমার গলা খালি লাগে কেন? হ্যাঁ, আমার আজকে কেউ বুঝতে পারে নাই, আমি যেন একদম পুরা রাস্তায়, হ্যাঁ রিক্সা দিয়ে আজকে গেছি না, আজকে পুরা রাস্তায় এরকম ফ্রি ছিলাম, কোনো ভয় নাই আমার ভিতর, কেউ টান দিবে। দেখো স্বর্ণের চুড়ির সাথে ম্যাচিং করে পড়ছি। ওকে, সো যাই হোক, এটার মূল্য যাচ্ছে 1350 টাকা। আচ্ছা, আরেকটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস আছে, ওটা আমি এখনই দেখাই দিচ্ছি। দাও ব্ল্যাকটা দাও। এই যে দেখেন, এবার বলেন, আমি তো পার্পলটা পরেছি, পার্পলটা নিয়েই আপনারা বেশি মাতামাতি করবেন। আর সরি, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা পিচ কালার বা মিষ্টি কালার, আর একটা হচ্ছে ব্রাউন কালার, আর আমি যেটা পরা আছি ওটা হচ্ছে purple colour. So size mention করে অর্ডার কনফার্ম করবেন Excellence By Labonno Jahan পেজে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। খুবই সুন্দর, আসলেই সুন্দর, thank you so much. আচ্ছা, এইবার আমি এই ড্রেসটা পরেই দেখাবো না কি করব জেনি? দেখো এই ড্রেসটা দেখো তো, এই ড্রেসটা কি ড্রেস বলো, এটা কাল লাগবে? এটা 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 একদম 100% পাকিস্তানি ইন্সপায়ার্ড এর একটা বিউটিফুল ডিজাইন। এটা আপনারা বলেন এটা কোন ব্র্যান্ড, বলে দেন, এটা তো আপনাদের জানার কথা এই ব্র্যান্ডের নামটা কি। হ্যাঁ, এটাও কটনের মধ্যে শিফন দুপাট্টা দিয়ে আছে, এটা শিফন দুপাট্টা দিয়ে আছে। আপনাদের বোঝার কথা, জানার কথা এটা এটা কোন ব্র্যান্ড, ঠিক না? ও আচ্ছা আপু গো, আমাকে বাটিক টু পিসটা এনে দাও। যেটা নেই সেটা নিয়ে তো আসলে ইয়ে করে লাভ নাই আপু, আবার যখন আসবে তখন পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আমাদের বিউটিফুল একটা ড্রেস, নতুন ড্রেসের মধ্যে। হ্যাঁ, আমি আপনাদের এইটা ধরো, এটা আমি আপনাদেরকে জাস্ট ওড়নাটা দেখাই, হ্যাঁ জাস্ট ওড়নাটা দেখিয়ে দিই। এটা আপনারা এটাও পাবেন, কত পিস লাগবে আপনারা খালি বলেন। এটা শিফনের দুপাট্টা দিয়ে কাট ওয়ার্কিং প্যানেলস দিয়ে, খোলো না কেন তাকায় আসো। হ্যাঁ এটার জাস্ট প্রাইস বলে দিব, বাট এটা লাইভ আমরা আজকে করব না, এটা আমরা জাস্ট আকর্ষণ শো করছি, এইটা আমরা আজকে লাইভ করব না। এটা আসবে কটনের মধ্যে, আপনারা খেয়াল করে দেখেন, full on embroidery, full on embroidery. ড্রেসের নিচের অংশটা খেয়াল করে দেখেন, পুরোটাই কাজ। সো এই আমি আগেই বলেছি এই প্যাটার্নটা আপনারা সবাই জানেন এই প্যাটার্নটা কোন ড্রেসের। হ্যাঁ এই হচ্ছে কি আমাদের ড্রেসের, এটা আমরা আজকে পরবো না, খালি আমি একটু দেখাচ্ছি। আর এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা, এটা হচ্ছে কি আমার প্যান্টটা। প্রাইস আর আমি আজকে বলছি না, আজকে আর প্রাইস বলছি না, আমি শুধু শো করে দিলাম। আগামীকালকে আবার এটা লাইভ সেশন করব। সো আজকের মতো লাইভ সেশন এখানেই ডান। আমরা আবার রাত 12টায় গহনার লাইভ সেশন করব, ঠিক আছে? সো ভালো থেকেন, দোয়া রেখেন। অনেক সুন্দর, thank you so much, আপনারা পছন্দ করেছেন, ধন্যবাদ। রাত 12টায় লাইভে দেখা হবে গহনার। আমি এখন বাচ্চাকে খাওয়াবো দাওয়াবো, তারপরে লাইভে আসবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টেক কেয়ার।